যারা ধর্ম বোঝে না তারাই শুধু প্রশ্ন করে তারাবি কয় জামাত করে পর্ব না একাকি পর্ব তারাবি পর্ব প্রথম রাত্রে পড়বো না শেষ রাত্রে পর্ব এগুলো যতগুলো প্রশ্ন করা হয় এগুলো প্রত্যেকটা হচ্ছে ইসলাম থেকে অজ্ঞ ব্যক্তিদের প্রশ্ন এটা একটা জ্ঞানী ব্যক্তিদের প্রশ্ন নয় এই তারাও ইসালাত আল্লাহ আমাদের উপরে বাধ্যবাধকতা করে নাই কিন্তু আপনি নিজে বাধ্য করে নিজের কাঁধে আট রাখার চাপিয়েছেন আপনি নিজে বাধ্য করে আপনার ঘরে আপনি বিশ রাখার চাপিয়েছেন এটা আল্লাহ আপনার উপরে চাপায়নি অথচ ব্যাপারটা কি ছিল যেই ব্যক্তি কোনো রাতে যদি অন্তত পক্ষে দুই নামাজ তার এটা নাকি পৃথিবীর কোন হুজুর যদি আসে করার ক্ষমতা থাকলে যেন করে এটা কেমন লাইন নয় মাত্র দুই রাকাত সালাত আপনি হাদিস আমি হাদিস দেখাবো আপনাকে রাসা কি বলেছে যদিও রাসাসলাম দুই দুই রাকাত করে পড়তে বলেছে কিন্তু কোনো ব্যক্তি যদি আজকে রাতে সক্ষম নয় সে মাত্র দুই রাকাত পড়তে সক্ষম সে কি কেমন লাইলে নাকি পাবে না রাসুরুল্লাহ সাল্লাহ সাল্লাম সেই আয়তার তফসিরে যে যাবেন লম্বা হয়ে যাবে আমি এদিকে যাচ্ছি না সুর আহাজা তেত্রিশ নম্বর সুরার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহকে বলেছে ও জাকিরিন আল্লাহ কাসেরা ওয়া জাকিরা আবদাল্লাহু লাহু মাগফিরা গোফিরা ও আজরান আজিমা সেই আয়াতের তফসিরে আল্লাহ বলেছেন যেই সমস্ত মহিলার পুরুষরা অধিকমাত্রায় আল্লাহকে স্মরণ করে এরা এমন ব্যক্তি তাদের জন্য আমি ক্ষমাকে কে লিপিবদ্ধ করে দিয়েছি তারা আসলি তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে তাদের জন্য আমি অজস্র কল্যাণ তাদেরকে জান্নাত লিখে দিয়েছি

সুবাহ সেই আয়াতের তফসিরি গুলো আপনি পেয়ে যাবেন অতএব এই যে আপনি আপনার উপরে বোঝা চাপিয়ে নিয়েছেন যে আট রাখা পড়বেন তাও এক ঘন্টায় বিশ রাখাত পড়বেন মাত্র ২০ ত্রিশ মিনিটে সুহান আল্লাহ এটা আল্লাহ আপনার তো আপনার উপরে তো বাধ্য করেনি যারা ধর্ম বোঝে না তারাই শুধু প্রশ্ন করে তারাবি বি কয় রাখাত জামাত করে পরব না একাকি পরব খতম পরব না কি সুরা তারা বি পরব প্রথম রাত্রে পরব না শেষ রাত্রে পরব এগুলো যতগুলো প্রশ্ন করা হয় এগুলো প্রত্যেকটা হচ্ছে ইসলাম থেকে অজ্ঞ ব্যক্তিদের প্রশ্ন এটা একটা জ্ঞানী ব্যক্তিদের প্রশ্ন নয় অথচ আপনার জন্য ছাড় দেওয়া হয়েছে রাসুরুলুল্লাহ সালসলাম বলছেন মানকামা র মাদান আন ইমান আনু এহেতে সাবান গফির আলা হমা তা মামেন জামবে যেই ব্যক্তি রমজান মাসের কেন করবে তার অতীতের সমস্ত গুণ মাফ করে দেওয়া হবে যদি সে আল্লাহর কাছে নেকির আশায় পরে থাকে আপনি বলেন তো দেখি হাদিস্ত বুখারি মুসলিমের এখানে কোথায় আছে কয়রাকাত পড়তে হবে কয়টা বাজে পড়তে হবে কত লম্বা পড়তে হবে কিছু বলেছে কিছু বলা হয়নি এটা আপনার সামর্থ্য উপরে বান্দা ছেড়ে দিয়েছেন উপরে যার যতটা সামর্থ্য আছে যত সুন্দর করে আপনি পড়তে পারেন পরে দেখান তো দেখিয়েছে তাহলে আপনিও মাঝে মাঝে করে দেখেন এটা কেন করছেন না এটা আট রাকাতেই কেন বাধ্যতা করে দিয়েছেন যেই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়ে সেও আপনার কারণে বাধ্য আট রাখাতে সে পড়ে যেই ব্যক্তি বাচ্চা মহিলা সেও আপনার কারণে বাধ্য হয়ে গেছে সেও আট রাকাতেই পড়তেছে বিশ রাকাত করতেছে কেন করেছেন এটা পরিস্থিতির উপর নির্ভর করেন মাঝে মাঝে লম্বা করে দেন দুই রাকাত ঘন্টা পার করে দেন মাঝে মাঝে চার রাকাত দিয়ে দুই দুই ঘন্টা পার করে দেন মাঝে মাঝে ছয় রাকাত পরেন আপনার ওই আট রাকাতেই সূন্যত এটাই বা সাব্যস্ত করতে কে বলল অথচ হাতিস স্পষ্ট আছে রাসুল ইসলাম কোনো রাতে দুই রাকাতও পড়েছেন চার রাকাতও পড়েছেন ছয়ও করেছেন আটও পড়েছেন দশও পড়েছেন তেরো পর্যন্ত প্রমাণ আছে ওটা হচ্ছে সীমা কিন্তু আপনাকে তো ওটা বেঁধে দেয়নি আল্লাহ সুবান এবং তার রাসুল আর সেটাকে টেনে আবার বিশ্রাকাত করা হয়েছে তাও আবার বিশ মিনিটে এগুলো ইসলামের সাথে তামসা করা ছাড়া কিছুই নয় ছোট মুখে আমি অনেকগুলো কথা বলে দিলাম জাস্ট আপনাকে রিয়েলাইজ করার জন্য বোঝার জন্য দেখেন বান্দা এটা আপনার জন্য নফল আর এমন নফল যেটা অন্য মাসে এনে কি আপনাকে দিতে পারবে না এগারো মাস যদি কেউ তা বা তারাবি পড়ে সেই মর্যাদা পাবে না যেই মর্যাদা তার এই রমজানের এক মাসে রেখে দেওয়া হয়েছে আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করে আকুরুল ইকাউলি হাজা আস্তাকফিরুল্লাহ আলী আলাকুম আলিসা এল মুসলিম ফাস্তাকফির ইন্নাহ আল গাফুরুর রাহিম